যারা এই দেশে থাকবেন না, এই দেশ থেকে চলে যাবেন, এই দেশে থাকবেন না, এই দেশ থেকে চলে যাবেন, তাদের জন্য আজকের ভিডিওটি। আপনি কি কি সাথে রাখবেন এবং কোথায় কোথায় যেতে হবে সেটা আমি আজকের ভিডিওতে আলোচনা করবো। যেমন আমার অফিসে একজন ভাই আসছে, উনি এখন সবগুলো প্রসেসিং করে আসার পরে আজকে টিকিট করে উনি দেশে যাবে। আপনি সাথে কি কি রাখবেন, যেমন এটা হচ্ছে যে ফিঙ্গারপ্রিন্ট, এটা ফিঙ্গারপ্রিন্টের পেপার। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্টের পেপার। এটা উনি আপনি কোথায় গেছেন?
এটা জি।
আজমানে, আজমান ইমিগ্রেশনে গেছেন না?
জি।
ওনার হচ্ছে উনি আজমান ইমিগ্রেশন গেছে, আজমান ইমিগ্রেশন থেকে ওনাকে এই পেপারটা দিছি, ঠিক আছে? তো আপনারা যারা যাবেন আজমান ইমিগ্রেশন গেলে এরকম একটা ফিঙ্গারপ্রিন্টের আপনাদেরকে ফিঙ্গারপ্রিন্ট দিবে এবং সেটাই আপনাকে দিবে। আর সেকেন্ড হচ্ছে এটা কি ইমিগ্রেশন পারমিট না?
এটা জি সেম।
মানে এটা আর এটা একসাথে দিছে।
জি জি স্যার।
এই পেপারটা ইমিগ্রেশন পারমিট, এ আপনাকে যখন ফিঙ্গারপ্রিন্ট দিবে সেম এইরকম একটা পেপার দিবে আপনাকে, এটাও সাথে রাখবেন। আর এটা হচ্ছে আপনার গভর্নমেন্ট অফ the Republic, ঠিক আছে, ট্রাভেল পারমিট। এটা হচ্ছে রিপাবলিক ট্রাভেল পারমিট, মানে এটা আপনাকে যাওয়ার অনুমতি দিছে, বুঝতে পারছেন? তো যারা আপনারা এই দেশ থেকে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে অথবা আপনারা বৈধভাবে এই দেশ থেকে চলে যাবেন, তারা কোথায় যাবেন? যাদের শারজার ভিসা তারা শারজা ইমিগ্রেশনে যাবেন, যাদের দুবাই ভিসা তারা দুবাই ইমিগ্রেশনে যাবেন, যাদের আজমানে তারা আজমান ইমিগ্রেশনে যাবেন। গেলে যে ভাই আমি দেশে চলে যাব, তখন আপনাদেরকে সাথে সাথে এই পেপারগুলো দিবে। এটা দিলে দেওয়ার পরে আপনার টিকিট করে আপনি সরাসরি বৈধভাবে এই দেশ থেকে চলে যেতে পারবেন। তো আপনারা যারা যখন এগুলো হয়ে যাওয়ার পরে টিকিট লাগবে, সিঙ্গেল টিকিট করে দেশে যাবেন, তখন আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রোফাইলের মধ্যে নাম্বার।